চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সৌরভ কন্যা। আরজিকরের নৃশংস খুন এবং ধর্ষণের মামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে নেটপাড়ার রোষের মুখে পড়েছিলেন বাঙালির আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়। এর মাঝে বুধবার জোড়া প্রতিবাদ মিছিলে হাঁটার কথা থাকলেও সামিল হতে পারেননি মহারাজ। পুলিশের অনুমতি মেলেনি, তাই প্রাক্তন ক্রীড়াবিদদের মিছিল এবং স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের দীক্ষা মঞ্জুরির মিছিলে হাঁটতে পারেননি সৌরভ। প্রবল বৃষ্টির জেরে এদিন ডোনার নাচের স্কুলের ছাত্রীরা শেষ পর্যন্ত মিছিল করতে পারেননি। তবে কালো পোশাক আর মোমবাতি হাতে ডোনার নাচের স্কুলের সামনে জড়ো হয়ে আরজিকরের নির্যাতিতার তরুণীর বিচার চাইলেন সকলে। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন সৌরভের মেয়ে সানা গঙ্গোপাধ্যায়। মা বাবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চিকিৎসক তরুণীর বিচারে সুর চড়ালেন সৌরভ তনয়া।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের ষোলোটা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এদিন দেশের বর্তমান পরিস্থিতি, নারী সুরক্ষা নিয়ে কথা বলতে গিয়ে রীতিমতো উত্তেজিত সৌরভ কন্যা। তিনি সাফ জানান, এগুলো অবিলম্বে বন্ধ হতে হবে। আমার কিছু বলার নেই, আমরা বিচার চাই। আমি বলার মতো শব্দ খুঁজে পাচ্ছি না। এমন শাস্তি দেওয়া হোক যেন কেউ ভাবতে না পারে।
Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।